Let it, let it, let it, let it, let it bang, bang. Bang, bang.
আজকে সকাল শুরু হয়েছে বৃষ্টি দিয়ে। খুব সুন্দর ওয়েদারটা দেখো, তোমাদের একটু বাইরে ওয়েদারটা এই জন্য দেখিয়ে দিলাম। এত গরম কলকাতায় পড়ে, কিন্তু একটু বৃষ্টি হলে ভালো হয়, একটু মাঝে মাঝে একটু ঠান্ডা ঠান্ডা থাকে। এই জন্য আজকে সকালবেলায় উঠেই ঘরের মধ্যে থেকে তো কিছু বোঝা যায় না, সব বন্ধ থাকে বলে, সকালবেলায় যেই উঠে দেখেছি একটু বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা সুন্দর আছে, তখনই ফোনটা হাতে নিয়ে ছোট্ট করে তোমাদের কাছে একটু শেয়ার করব বলে আমি চট করে একটু ছোট্ট করে ব্লগটা করে নিয়েছিলাম, ভিডিওটা করে নিয়েছিলাম তোমাদেরকে দেখাবো বলে। দেখো কি ভালো লাগছে রাস্তাঘাটটা, সবুজ গাছপালাগুলো যেন ভিজে আরও বেশি সবুজ লাগে, খুব সুন্দর লাগে সেই সময়টা, এই জন্যই তোমাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা, এখন সন্ধে হতে চললো। সকালবেলায় তো বৃষ্টি পড়ছিল, তোমাদের একটুখানি আমি শর্ট করে ভিডিওটা দেখিয়েছি, কিন্তু সেরমভাবে আমি সত্যি এখন ভিডিও করতে পারছি না, কারণ ছোটোটার সেই দিন থেকেই ভীষণ জ্বর আর খুব জ্বালাচ্ছেও। জ্বর হলে বাচ্চারা যা করে, শরীর খারাপ হলে তো জানোই। কালকে সারা রাত ঘুমোয়নি, যার জন্য ঠিকভাবে করাও হয়নি। এখনও অবধি ও জ্ঞান জ্ঞান করেই যাচ্ছে। কালকে আমার আবার পুজোও আছে, বিপত্তারিণী পুজো। সন্ধ্যেবেলায় আমি তাগা ফাগাগুলো করবো, জানি না কি করে কি করব। আর ওই ঘ্যান ঘ্যান করছে, ও চিৎকার করলে তোমাদের কাছে আমার দেখতেই পাচ্ছ ওই সাউন্ডটা ঠিকঠাক যাবে না বলে আমি সেইভাবে, আমি সেদিনকে রাত্রিবেলায় এসেও তোমাদেরকে সেইভাবে গুড নাইট বলতে পারি আগের ব্লগে। সেদিন থেকেই ও খুব শরীরটা খারাপ হয়েছে, আর খাওয়া দাওয়া করছে না। তা দেখা যাক, আজকে তো সকাল থেকে একটু ঠিক আছে, এখন দেখা যাক, জানি না, কিন্তু একদম খাওয়া দাওয়া করছে না, সেই জন্য আমি ঠিকঠাক করে দিতে পারছি না। যাই হোক, সন্ধ্যেবেলায় তাগাগুলো করার ইচ্ছা আছে, জানি না কতটুকু করবো, কতটা কি তোমাদেরকে শেয়ার করতে পারবো। চলো দেখতে থাকো, দেখা যাক কতটা কি দিতে পারি। কালকের বিপত্তারিণী তোমরাও করো, আমিও বিপত্তারিণী করি, এই জন্য আজকে আগের দিন আমি একটু সব কিছু বেছে রাখি বলে এই সব বাছতে বসে গেছি, সব তাগাগুলো করে রাখছি। নালে তো পুজো সেরে, যেহেতু আমার ওই বান্ধবীটাও এসেছিলো, ও একটু বাবুকে ধরলো বলে আমার সুবিধা হলো, কারণ ওর শরীরটা ভালো ছিল না, ঘ্যান ঘ্যান করছিল, রাখা যেত না, ধরলো বলে আমার সুবিধা হলো, আমি করে নিতে পারলাম জিনিসগুলো। এই জন্য আগের দিন সব আমার তৈরি হয়ে গেছিলো। পরের দিন শুধু আমি পরের দিন আর কি সকালবেলা উঠে জাস্ট স্নান করে রান্না বান্না সেরে পুজো আমি দিতে চলে যেতে পারবো, কারণ আগের দিন যেহেতু আমার তাগাগুলো হয়ে গেল। এটা একটা বড় কাজ জানো তো, বিপত্তারিণীর এই তাগা তৈরি করাটা অনেকটা বড় কাজ। এখন তো রেডিমেড কিনতে পাওয়া যায়, কিন্তু কেনাতে মনটা পোষায় না, কতটা কি থাকবে, দুব্বো দেবে কি না, মনে হয় যেন ঘরে নিজে করলে যে স্যাটিসফ্যাকশানটা সেটাই ভালো, তার জন্য বসে করছিলাম।
13টা করে গিঁট বাঁধা, 13টা দুব্বো, তোমরাও জানো, সেইভাবে বসে বসে করছিলাম। আর তখন আমার ছেলেও ছোট্ট করে ভিডিওটা করে নিয়েছে বলে তোমাদের কাছে শেয়ারটা করতে পারলাম, ভালোই হলো। আর এই বান্ধবীটা ছিল বলে খুব উপকার হয়েছে, নালে ছেলেকে ধরাটা খুব মুশকিল হয়ে যেত। এমনিতেই শরীরটা ভালো না, ঘ্যান ঘ্যান করছিল, ছিল বলে ধরলো বলে করে নিতে পারলাম। এই একটা হয়েছে, দুটো হয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছে আমার ছেলে। টোটাল 10টা করা হয়েছে। কালকে সারাটা সন্ধে আমার আজকে মানে চলে গেছে এই তাগা করতে। কোথায়? অনেক বন্ধুরা, আজকে বিপত্তারিণী পুজো। সকাল সকাল অনেক সকালে উঠেছি। ছেলেকে পড়াতেও এসেছিলো 6:30টার সময়, ওই জন্য অনেক সকালে উঠতে হয়েছে। সকাল সকাল উঠে রান্না বান্না সব কিছুই সারা হয়ে গেছে। এখন চান পুজো হয়ে গেছে, তাই ভাবলাম একেবারে তোমাদের সামনে আসবো, গুড মর্নিং বলবো, একেবারে রেডি হয়ে, কারণ এই পুজো দিতে জাস্ট বেরোবো। আর এখন পুজো, আমার ঘরের পুজোও হয়ে গেছে, সদ্য সদ্য ঘরের পুজোটা আমি কমপ্লিট করলাম। জাস্ট প্রসাদটা তুলবো আর মন্দিরে পুজো দিতে যাব। তার আগে তোমাদের গুড মর্নিংটা বলে দিলাম। অবশ্যই মন্দিরে গিয়ে ছোট করে দেখা যাক কতটুকু তোমাদের শেয়ার করা যায়, ছোট করে দেখতে থাকো। চলো। বিপত্তারিণী পুজো দিতে যাচ্ছি বন্ধুরা, মন্দিরে ঢুকছি। ছেলে ভিডিওটা করছিল, মন্দিরেতে ঢুকছিলাম। প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড, বলার কথা না, এতটাই ভিড় ছিল। তাও যখন ঢুকেছি এই পার্টটার অঞ্জলি হয়ে গেছিলো, আর তখন ঢুকলাম, মানে সেকেন্ড পার্টটা চলছিল, আর তখন অঞ্জলি দিতে বসেছিলাম, তাও একটু তাড়াতাড়ি হয়েছিল। তার আগে গেলে তো আরও অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো, মারাত্মক ভিড় ছিল, তোমরা দেখতেই পাচ্ছ কি ভিড় ছিল। এই হলো ঠাকুর। এই যে বসলাম নিচে, বসাটা খুব ডিফিকাল্ট ছিল, কারণ একেই কোমরের জন্য নিচে বসা বারণ, তাও কিছু করার নেই, পুজোতে এসব মানলে তো আর হবে না। বসে পুজোটা দিচ্ছিলাম, মোটামুটি কোনো রকমে বসেছি, বসে পুজোটা দিতে পেরেছি, এটাই অনেক। ঠাকুরের ইচ্ছায় পুজোটা দিতে পেরেছি, এটাই আমার কাছে একটা বড় পাওনা ছিল। কারণ আমার এবারে আমি ভাবতে পারিনি যে পুজোটা দিতে পারবো করে, যা কন্ডিশান ছিল, ভালো ছিলাম বলে তাও একটু পুজোটা দিতে যেতে পেরেছি।
বন্ধুরা গুড নাইট বলতে চলে এলাম। আর বলো না, এসে থেকে ভীষণ একটা অপ্রস্তুতের মধ্যে পড়ে গেছিলাম। তোমরা তো জানোই আমি পুজো দিতে গেছিলাম। পুজো দিয়ে যখন বাড়ি ঢুকছি সেইটারও একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করতে পেরেছি। এসেই হঠাৎ করে দেখি ছোট ছেলে তো ঘুমোচ্ছিল আমি যখন যাই, এসে হঠাৎ করে দেখি ও সারা গায়ে বিজগুড়ি বিজগুড়ি পুরো ভর্তি হয়ে গেছে। কেন হয়েছে, কী জন্য হলো ঠিক বুঝতে পারছি না। জ্বর তো হয়েছিল, এবার সেই কারণে সেই গরমে হলো না কি হলো ঠিক জানি না। সঙ্গে সঙ্গে এসে আমি আবার ডাক্তারখানা নিয়ে গেছিলাম, ডাক্তার ওষুধ দিয়ে দিয়েছে। আর শুধু বমি করছে বলে, যা খাচ্ছে বমি করছে বলে ওষুধ দিয়ে দিয়েছে আপাতত। তা খেয়ে এখন মোটামুটি একটু ঠিক আছে আর কি, এই জন্যই আমি আর তারপর আর সন্ধেবেলায় সেইভাবে কোনো বিষয় ছোট্ট করে তোমাদেরকে ভিডিও দেওয়া হলো না। এখন মোটামুটি একটু এই ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে একটু খাওয়ালাম। প্রায় রাতের দিকে যাচ্ছি, এবার খাওয়া দাওয়া করবো, সেই সঙ্গে তোমাদেরকে আমি গুড নাইট বলতে চলে এলাম। আর একটু বড় ছেলে এখন গিটার করছে, চলো তোমাদের ছোট্ট করে একটু সেই আমার ছেলে গিটার করছে সেটা একটু দেখাই।
कभी जो बादल बरसे मैं देखूं तुझे आंखें भर के, तू लगे मुझे पहली बारिश की दुआ। तेरे पहलू में रह लूं मैं खुद को पागल, कह लूं तू गम दे या खुशियां सह लूं साथिया।